মা হওয়ার স্বপ্নে চোখ ভরা আশা, কিন্তু সে মাই আজ বাধ্য হয়ে রেখে গেলেন নিজের ফুলের মতো শিশুটিকে কার হাতে? কেনই বা এমন সিদ্ধান্ত? চলুন জেনে আসি বিস্তারিত। দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালের পঞ্চম তলায় শিশু ওয়ার্ডের একটি বেডে পড়ে আছে মাত্র তিন দিনের একটি নবজাতক কন্যা। আলো ম্লান, চারপাশে কান্নার শব্দ, আর বিছানার পাশে একটি বাজারের ব্যাগ। সেই ব্যাগেই মিলল একটি চিরকুট, যেখানে লেখা, আমি একজন হতভাগী মা, পরিস্থিতির শিকার হয়ে বাচ্চা রেখে গেলাম, দয়া করে কেউ নিয়ে যাবেন। গত বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটে এই নবজাতককে ভর্তি করা হয়। হাসপাতালের রেজিস্টারের ঠিকানায় লেখা ইনসুয়ারা শাহিনুর, আলাদিপুর, ফুলবাড়ি। কে তিনি? কোথায় সেই মা? তার অস্তিত্ব এখন শুধু সেই চিরকুটের কয়েকটি অক্ষরে সীমাবদ্ধ। সাক্ষীদের ভাষ্যমতে পঞ্চাশোর্ধ্ব এক দম্পতি নিজেকে শিশুটির নানা নানি পরিচয় দিয়ে বাচ্চাটিকে হাসপাতালে নিয়ে আসেন, কিন্তু চিকিৎসক মাকে আনতে বললে তারা বাচ্চাসহ বাহিরে বেরিয়ে যান। এরপর আর পাওয়া যায়নি কাউকে। কিছুক্ষণের মধ্যেই শিশুটিকে একা পড়ে থাকতে দেখে নার্সরা বিষয়টি বুঝতে পারেন। ব্যাগে পাওয়া যায় ওষুধ, ডায়পার, ছোট্ট জামা, কিন্তু নেই সেই মার আলিঙ্গন, নেই সেই পরিবারের নিরাপদ হাত। চিকিৎসকরা জানিয়েছেন শিশুটি এখন শারীরিকভাবে সুস্থ, সে এখন চিকিৎসকদের তত্ত্বাবধানে আছে। দেওয়া হয়েছে ফটোথেরাপি, রাখা হয়েছে ওয়ার্মারে। ইতিমধ্যেই অনেকেই শিশুটিকে দত্তক নিতে হাসপাতালে ভিড় করছেন, কিন্তু আইন ও নিয়ম মেনে হাসপাতাল কর্তৃপক্ষ পরবর্তী সিদ্ধান্ত নেবে। মা হয়তো হারিয়ে গেছেন যন্ত্রণার অন্ধকারে, কিন্তু এই ছোট্ট ফুলের মতো শিশুটি নতুন জীবনের আলো হয়ে আজ আমাদের চোখে চোখে প্রশ্ন করে, মানুষের সবচেয়ে বড় শক্তি কি তখনই প্রমাণিত হয় না যখন আমরা কোনো অসহায় প্রাণকে নিজের করে নিতে চাই? সে অপেক্ষায় একটু ভালোবাসা, একটু নিরাপদ আশ্রয়ের। Mohammad Shahjalal, trending news B D.